এখন এই গরমে দুপুরবেলায় সবার একটু একটু মিষ্টি খাবার খেতে খুব ইচ্ছে করে, তাই বাড়িতে যখন মিষ্টি খাবার থাকে না তখন মিষ্টি কিছু চটপট বানিয়ে নিলেই হয়। তো এখানে আমি কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, আপনারা সাদা তেলও দিতে পারেন। ঘি দিয়ে আমি সুজিটাকে ভালো করে লাল লাল, একটু লাল লাল হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নিয়ে জাস্ট তুলে নেব। তো একটু একটু করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এটা কিন্তু হাই ফ্লেমেই ভাজতে হবে, ফ্লেমে ভেজে একটু ব্রাউন হলেই তুলে নিতে হবে। এখানে দুধ আমি 750 মতো দিয়েছি। তো দুধ দিয়ে অবশ্যই একটু গরম মশলা দিলাম, দারচিনি দিলাম, সঙ্গে একটু গরম মশলা কম থাকায় একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি। তো এখানে দুধটা গরম হয়ে আসলে, তো গরম হয়ে এসছে দুধটা, কড়াইয়ের চারিপাশে লেগে যাচ্ছে। তো এখানে অল্প অল্প করে আমি সুজিটা দিয়ে দেবো। অল্প অল্প করে সুজিটা দিলে সুজিটা দলা পাকবে না, সুন্দরভাবে একটা পাতলা তৈরি হয়ে যাবে। এখানে দেখুন সুজিটা অনেকটা হয়ে এসেছে। বড় বড় যখন এইরকম ফোটা ফোটা হবে তখন সুজিটা প্রায় হয়ে এসেছে। আর বেশি নাড়াচাড়ার দরকার নেই, সুজিটা এমনি ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। তো এইরকমই আমি একটু নামিয়ে নিয়েছি। তো আমি এখানে চিনিও দিয়েছিলাম, চিনিটা স্কিপ করে গেছি, দেখানো হয়নি। তো চিনি দিয়েছি, তবে হালকা পরিমাণে, আমি অত মিষ্টি হালকা পরিমাণে চিনি দিয়েছি। মানে সুজিটা এবার নামিয়ে নিলাম। এখানে আমি আটা দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না। তো এভাবে ব্যাটারটাকে আমি মাখিয়ে নিয়েছি। একটু একটু দলা পাকিয়ে যাবে যে, সেটা হাত দিয়েই আমি মেখে নিলাম এইভাবে। সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। তো এখানে আমি সুজিটা দেখালাম, দলা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তাতেই ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা পাতলা করলে অনেক সময় হয় যে কড়া থেকে উঠতে চায় না, তাই ব্যাটারটাকে একটু মিডিয়াম ই রাখতে হবে, বেশি পাতলাও না, বেশি ঘনও না। বেশি পাতলা হয়ে গেলে কড়া থেকে উঠবে না, আর বেশি ঘন হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। তো এখানে আমি একটা রুটির মতো তুলে নিয়েছি, আর একটা দেওয়ার জন্যে আমি তেল দিয়ে দিয়েছি। আবার আমি আর একটা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিয়েছি। এইভাবে আমি সুজিটা দিয়ে দিলাম, হাতের সাহায্যেই দিয়ে দিলাম। তো এইভাবে এটাকে রোল বানিয়ে নিয়েছি। রোল বানিয়ে এখানে দুটো দুটো মতো হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ।